আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রকিব হাসান মোহাম্মদ, সহকারী অধ্যাপক, ক্লিনিক্যাল নিউরোলজি বিভাগ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে মাইগ্রেন বা মাথা ব্যথা কী জিনিস, এটা কেন হচ্ছে, এর লক্ষণগুলো কি কি, আমরা এই সম্বন্ধে আজকে বিস্তারিত জানব। মাইগ্রেন প্রচলিত অর্থে এমন একটি মাথা ব্যথা যার শব্দের অর্থ হচ্ছে যে মাসা মাথার এক পাশে ব্যথা হবে, অর্থাৎ হেমিক্রেনিয়াল পেইন, এক পাশে ব্যথা হবে, যে ব্যথার সাথে সাধারণত ব্যথার শুরুতে বা ব্যথার এক পর্যায়ে বমি বমি ভাব হয়, কোনো কোনো রোগীর বমিও হয়ে যায়, সেই সাথে আশেপাশের আলো বা শব্দের দিকে প্রচণ্ড রকমের সংবেদনশীলতা হয়, যার ফলে আলো বা শব্দ অসহ্য লাগে। এই ধরনের মাথা ব্যথাকেই সাধারণত মাইগ্রেন বলা হয়। আরেকটা মাথা ব্যথা আছে যেটা হচ্ছে যে ঠিক এরকম না, তার বমির ভাব হয় না, আলো বা শব্দের প্রতি তার সংবেদনশীলতা অত বেশি থাকে না, খুব বেশি তীব্র মাত্রায় হয় না, শুধু মনে হয় যে পুরা মাথায় ব্যথা করছে, মাথাটা চেপে ধরে আছে। এটাকে বলা হয় টেনশন টাইপ হেডেক বা টিটিএইচ। এটা কিন্তু মাইগ্রেন না, দুইটা দুই ধরনের মাথা ব্যথা, এটা মনে রাখতে হবে। এখন রোগীরা আমাদেরকে প্রায় প্রশ্ন করে যে তাহলে এই মাথা ব্যথা হচ্ছে কেন, এবং এই ভয়েই রোগীরা সাধারণত সিটি স্ক্যান বা এমআরআই স্ক্যান অফ ব্রেন করতে চায়। তো এই মাথা ব্যথার ক্ষেত্রে সাধারণত মাথার ভিতরে সুনির্দিষ্ট কোনো কারণ থাকে না, বরং মাথায় আমাদের মস্তিষ্কে ব্রেনের এক ধরনের সেন্সিটিভিটি থাকে মাথা ব্যথার প্রতি। এই এই সংবেদনশীলতা বা সেন্সিটিভিটি বেশি হওয়ার কারণে এই মাথা ব্যথা হচ্ছে। এখানে ব্রেনের ভিতরে কোনো টিউমার, স্ট্রোক বা প্রদাহ বা কোনো খারাপ কিছু থাকে না, এবং এই জন্য কোনো কিছু থাকে না বলে একে বলা হয় প্রাইমারি হেডেক। তাহলে এই মাথা ব্যথা হলে কি করতে হবে? খুব সিম্পল জিনিসটা হচ্ছে যে আমাদের জীবন ধারণের পদ্ধতি বা লাইফস্টাইল একটু মডিফিকেশন করতে হবে, একটা ডিসিপ্লিন লাইফে আসতে হবে, স্ট্রেস বা চাপ কম নিতে হবে। যে সমস্ত কারণে মাইগ্রেন মাথা ব্যথা ট্রিগার হয় বা মাইগ্রেন মাথা ব্যথা শুরু হয়, প্রত্যেকটা রোগী জানে যে তার কি করলে মাথা ব্যথা বাড়ে, সেই কারণ থেকে সে একটু দূরে থাকবে। এতেও যদি নিয়ন্ত্রণ না হয় সেই ক্ষেত্রে মাইগ্রেন প্রতিরোধী কিছু ওষুধ সে নিয়মিত সেবন করবে, আনুমানিক ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত একটানা সেবন করে এরপর আস্তে আস্তে বন্ধ করবে, তাহলে এই মাথা ব্যথা থেকে রক্ষা পাওয়া সম্ভব। আর যখন মাথা ব্যথা শুরু হবে, মাথা ব্যথার ঠিক শুরুতেই কিছু ব্যথানাশক ব্যথানাশক ওষুধ খেয়ে ফেলতে হবে, যাতে করে মাথা ব্যথাটা তীব্রতর না হয়। এভাবেই মাইগ্রেন থেকে বাঁচা সম্ভব। ধন্যবাদ সবাইকে।